প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা একটি দশমিক ভগ্নাংশের গুরুত্বপূর্ণ জিনিস শিখব। দশমিক ভগ্নাংশ কোনটি বড় কোনটি ছোট সেটা আজকে আমরা শিখব। অর্থাৎ অনেকগুলো দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, তার মধ্যে কোন ভগ্নাংশটি ছোট এবং কোন ভগ্নাংশটি বড় সেটা কিভাবে লিখতে হবে সেটা আমরা শিখব। দেখো, এখানে তোমাকে চারটে দশমিক ভগ্নাংশ দিয়েছি, 3.09, 3.099, 3.9 এবং 3.909। এই চারটে ভগ্নাংশের মধ্যে কোনটি বড় কোনটি ছোট তোমাকে বেছে দিতে হবে। তোমার স্বাভাবিকভাবেই কোনটা বড় কোনটা ছোট তুমি এমনি বাছতে পারবে না। দেখো, এটা আছে 3.09, এটা আছে 3.099, এটা আছে 3.9, এটা আছে 3.909। তাহলে আমরা দেখতে পাচ্ছি দশমিকের আগে সবাই 3 আছে, দশমিকের আগে কিন্তু দেখো সবাই 3 আছে, কিন্তু দশমিকের পরে সংখ্যাগুলো সব আলাদা আলাদা আছে। তাহলে এই অঙ্কগুলো করতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে দশমিকের পরে সবচেয়ে বেশি কটা সংখ্যা আছে দেখে নাও। দশমিকের পরে দেখো এই অঙ্কটাতে তিনটে নয়, তিনটে সংখ্যা আছে, এই অঙ্কটাতে তিনটে সংখ্যা আছে। তাহলে তোমাকে কি করতে হবে, তোমাকে যেটা করতে হবে যে সব সংখ্যাগুলোকেই দশমিকের পরে তিনটে করে সংখ্যা তৈরি করতে হবে, তাহলে তুমি হয়ে যাবে, অঙ্কটা হয়ে যাবে। দেখো 3.09, এটা দশমিকের পরে দুটো সংখ্যা আছে, তুমি তিনটে করে দিলে। কি করে করলাম, দশমিকের শেষে ডান দিকে যত ইচ্ছা শূন্য খাওয়া যায়, দশমিকের শেষে অর্থাৎ এই ঘরটাতে যত ইচ্ছা শূন্য খাওয়াতে পারবে, একটার জায়গায় দুটো তিনটে চারটে পাঁচটা খাওয়ানো যাবে, কিন্তু সংখ্যার আগে কোনোভাবেই শূন্য খাওয়ানো যাবে না। ঠিক আছে, এটা তাহলে কত হচ্ছে, দশমিকের পরে তিনটে সংখ্যা আছে, তাহলে আর দরকার নেই। আচ্ছা, এইটাতে দেখো দশমিকের পরে একটা মাত্র সংখ্যা আছে, আমাকে করতে হবে তিনটে সংখ্যা, তাহলে আমি দুটো শূন্য খাই দেবো, শেষে শূন্য খাওয়ানো যাবে। এটাতে দেখো দশমিকের পরে তিনটে সংখ্যাই আছে, তাহলে আর করার দরকার নেই। এবারে দেখো তাহলে এটা হলো কত, 3.090, এটা হলো 3.099, এটা হলো 3.9100 900, আর এটা হলো 3.909। তাহলে এবারে তুমি সহজেই বলতে পারবে কোনটা বড় কোনটা ছোট। 9, 9.11, 11.19, 1.999, এখানে কোনটা বড় তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে দেখো দশমিকের পরে কটা সব থেকে বেশি আছে, দেখো এখানে তিনটে সংখ্যা আছে দশমিকের পরে, তাহলে তোমাকে দশমিকের পরে তিনটে সংখ্যা করে নিতে হবে।
এটা 9, এখানে কোনো দশমিক নেই, তাহলে দশমিকের পরে তুমি তিনটে শূন্য করে দাও, কারণ এখানে তিনটে সংখ্যা আছে। এটা দশমিকের পরে দুটো সংখ্যা আছে, তাহলে আর একটা শূন্য খাইয়ে তিনটে করে দাও। এটা 11.191, দুটো সংখ্যা আছে, তাহলে একটা শূন্য করে দিলে। আর এটা দশমিকের পরে তিনটে 9 আছে। এবারে তুমি সোজাসুজি অঙ্কটা পড়ো, দেখো কোনটা বড়। এটা হচ্ছে 9000 আছে, এটা 9110 আছে, এটা 11190 আছে, এটা 1999 আছে। তাহলে সবথেকে বড় এইটা বোঝা যাচ্ছে নিশ্চয়ই, এটা 11190। দশমিক বাদ দিয়ে পড়ো, দশমিক বাদ দিয়ে পড়ো। অ্যাকচুয়ালি দশমিক বাদ দিয়ে পড়ার জন্য এরকম করে করা উচিত ছিল, দশমিকটা তুলে দিয়ে নিচে 1000 খাইয়ে দিতে হয়, এটা করা উচিত, অত করার দরকার নেই, তুমি দশমিক বাদ দিয়ে পড়ো। এটা 9000 আছে, এটা 9110 আছে, এটা 11119 190 আছে, এটা 1999 আছে। ঠিক আছে, এবারে তাহলে আমরা বুঝতে পারছি যে 11.19টা সবথেকে বড় হচ্ছে, তারপরে এইটা হচ্ছে 9.11, তারপরে 9 আছে, সবথেকে ছোটো কিন্তু এটা 1.999,
তোমার ছেলেও 400 বছর বাঁচবে। জীবের সৃষ্টি হয়েছে,
1.01, 1.1, 1.111, 1.011। এটার মধ্যে কোনটা ছোট কোনটা বড় তোমাকে সাজাতে হবে। কী করে করবে? নিয়ম তো একই, দশমিকের পরে সবচেয়ে বেশি কটা সংখ্যা আছে দেখে নাও। দশমিকের পরে দেখো এখানে তিনটে সংখ্যা আছে, এখানে তিনটে সংখ্যা আছে, কিন্তু এখানটায় একটা আছে, এখানটায় দুটো আছে, তাহলে এগুলোকে তিনটে করে দাও। 1.01 যা আছে আছে, তুমি শেষে শূন্য বসাতে পারবে। মাথায় রাখতে হবে দশমিকের একদম শেষ ঘরে গিয়ে শূন্য বসাতে পারবে। দশমিকের পরে 01 ছিল, তুমি শেষের ঘরে যত ইচ্ছা শূন্য বসাতে পারবে, তোমার প্রয়োজন অনুযায়ী শূন্য বসিয়ে নাও। এটা 1.1 ছিল, তাহলে দুটো সংখ্যা আমার এখনও দরকার, দুটো শূন্য বসিয়ে নিলে 1.111, 1.011। মাঝখানে কিন্তু কোথাও শূন্য বসানো যাবে না, একমাত্র শেষ ঘরে শূন্য বসাতে পারবে, এটা মাথায় রাখবে। দশমিকের একদম শেষ ঘরে শূন্য বসাতে পারবে, ডান দিকে একদম শেষ ঘরে, কোথাও বাম দিকে বসানো যাবে না, একদম ডান দিকে শেষ ঘরে, এই শেষ ঘরে। এবারে কে বড়? দশমিক বাদ দিয়ে পড়ে দেখো, এটা 101 10, এটা 1.100, এটা 1.111, এটা 1.011। তাহলে সবথেকে বড় কোনটা হচ্ছে? এইটা হচ্ছে, তাই তো, 1111।
এই আকাশে উড়ে পাখি ধরে খায়নি।
তারপরে এইটা হচ্ছে 1100,
জলজ প্রাণীর জন্য জলজ প্রাণীকেই সৃষ্টি করেছে।
তারপরে এইটা হচ্ছে 1.011, সব থেকে শেষ হচ্ছে 1.01।
মানুষ জাত ছাড়া আর কেউই ওই জলের প্রাণীও খায় না, প্রাণীকে খাওয়ায়।
এই অঙ্কটা কে বড় কে ছোটো কী করে বের করবে?
আকাশের প্রাণী
0.6, 0.166, 0.61, 0.603, এরকম করে কিন্তু পড়া যায় না, আমি ভুল পড়ছি। 0.603 পড়তে হবে, 0.61, 0.166, 0.6।
এই
ঠিক আছে, এবারে তুমি এটাকে অঙ্ক কষো। কটা সংখ্যা আছে দশমিকের পরে? সব থেকে বেশি তিনটে সংখ্যা, তিনটে সংখ্যা, তাহলে তিনটে সংখ্যা তৈরি করো। 0.6 আছে, দশমিকের পরে একটা আছে, তাহলে আরও দুটো খাইয়ে দিলে শূন্য। এটা তো তিনটে সংখ্যা আছেই, এটা কিন্তু দুটো আছে, তাহলে একটা শূন্য খাইয়ে দিলে
চৈতন্যদেবের
তিনটে হয়ে গেল। তাহলে সব থেকে বড় এইটা হলো,
জন্মগ্রহণ করে
তারপরে এইটা হচ্ছে, না ভুল বলেছি, সব থেকে বড় এইটা হচ্ছে, তাই তো?
ঘরে হরিনাম বলো,
সব থেকে বড় এইটা হয়েছে, তারপরে এইটা, তারপরে এইটা,
যে কারো প্রতি কারো হিংসা করবে না।
আর সব থেকে ছোটো হচ্ছে এটা।
তুমি
সব থেকে ছোটো এইটা হলো, সব থেকে বড় এইটা হলো।
শাক পাতাই খাও না, মাছ ধরে খাবে কেন?
আশা করছি করতে পারবে অঙ্কগুলো।